Hello বন্ধুরা, আরও একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে সারাদিন আমি কিভাবে কাটাবো চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। দেখো এখন বাজে হলো সকাল সাড়ে সাতটা। এখন যাচ্ছি আমি পড়াতে। দেখো চারিদিকটা একবার কত সুন্দর লাগছে, তাই না? এটা হলো আমাদের কৃষ্ণনগরের অঞ্জনা নদী। আমি এদিক দিয়েই সবসময় সব জায়গায় যাওয়া আসা করি। সাথে থাকে আমার বাহন, মানে আমার সাইকেল। স্টুডেন্টকে পড়িয়ে এসে আমি ছুটি দিয়ে আবার বাড়ির দিকে তাড়াতাড়ি ফিরলাম। আবার আমাকে বাড়ি গিয়ে তাড়াতাড়ি রেডি হয়ে কলেজ যেতে হবে। সকাল থেকে এই কলেজ পড়া করেই আমার দিন কেটে যায়। দেখো তারপর তাড়াতাড়ি বাড়ি ফিরে স্নান করে ঠাকুর ঘরে পুজো দিতে চলে এসেছি। পুজো দেওয়া হয়ে গেলে কলেজ যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। মাকে বললাম, মা তুমি একটু খাইয়ে দাও, কারণ আমার অনেকটা দেরি হয়ে গিয়েছিল, কলেজে সেমিনার ছিল, আজকে টাইম মতো দশটার মধ্যে ঢুকতে হবে। আমি খেতে পারছিলাম না, মা তবুও আমাকে সেই জোর করে মুখের মধ্যে ভাত ঢুকিয়ে দিচ্ছিল। যাই হোক, মায়ের হাতে খাওয়ার মজাই আলাদা, তোমরা কি বলো? তারপর ঝটপট রেডি হয়ে নিলাম, আবার সাইকেল নিয়ে এখন বেরিয়ে যাব। তো চলো কলেজে পৌঁছে কি কি করব সবটা তোমাদের শেয়ার করছি। না না, এটা কোনো বাগান নয়, এটা হলো আমাদের দ্বিজেন্দ্রলাল কলেজ। যখনই আসি মুগ্ধ হয়ে যাই এই সুন্দর ফুলগুলো দেখে। কলেজে ঢুকেই আমাদের সকালের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছিল, কারণ সেমিনারে ঢুকে গেলে আর বেরোনো যাবে না, তাই সবাই সকালের খাওয়া দাওয়া সেরে নিচ্ছিল। আমি এসে আর খাইনি, কারণ আমি বাড়ি থেকেই খেয়ে এসেছি। তাই ব্রেকফাস্টে কি দিয়েছিল সেটা ঝুমার টিফিন থেকে তোমাদেরকে দেখাচ্ছি। তারপর সবাই মিলে সেমিনারে চলে আসলাম। সেমিনারটা শুধু আমাদের ইতিহাস বিভাগের তরফ থেকে হচ্ছে। টোটাল ডিপার্টমেন্ট অফ হিস্ট্রি এখানে উপস্থিত ছিল, এমনকি আমাদের কলেজ সহ অন্যান্য কলেজ ইউনিভার্সিটির ইতিহাস বিভাগের প্রফেসররাও এখানে উপস্থিত ছিল। কারা কারা উপস্থিত ছিল আর কি বিষয়ে সেমিনারটা হচ্ছিল দেখে নাও তোমরা।
সুপ্রভাত। আজকের যে রাষ্ট্রীয় সেমিনার অর্থাৎ জাতীয় আলোচনা চক্র, তার শিরোনাম সম্বন্ধে আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন। ভারতীয় cultural heritage, glorious history against invaders, এই শীর্ষক আলোচনা চক্রে আজকের এই রোদ ঝলমলে বসন্ত প্রভাতে আমি স্বাগত জানাই মঞ্চে উপবিষ্ট বিশিষ্টজনদের। আছেন প্রফেসর অলোক কুমার ঘোষ, বিভাগীয় প্রধান, ইতিহাস বিভাগ, কল্যাণী বিশ্ববিদ্যালয়। আছেন রূপেন্দ্র কুমার চৌধুরী, ম্যাকাইস ফেলো, কলকাতা। আছেন doctor Subhash Biswas, associate professor, Kalyani university, ইতিহাস বিভাগ। আছেন doctor Babulal Bala, associate professor, Raiganj university.
আমরা এখন সেমিনারে চলে এসেছি।
এই যে এদিকে একজন আছে।
এদিকে সুন্দরীরা সব বসে আছে আমার পাশে। এই পাশে একজন আছে, কোথায় পড়ে গেছে, আমি মাঝখানে। আমাদের সেমিনার হাফ শেষ হলো, মানে এখন ব্রেক টাইম চলছে। এখন হচ্ছে আমাদের ব্রেক টাইম চলছে। আর এদিকে দেখো কি সব হচ্ছে।
ব্রেক টাইম
মানে হ্যাঁ হ্যাঁ, ব্রেক টাইমের মাঝে আমাদের ফটো সেশন হচ্ছে, শুট আপ হচ্ছে।
ফটো সেশন হচ্ছে। যেটা আমাদের ঘোরা ঘোরা আমাদের এইসব সেমিনার কোনো মাথা ব্যথা না, মেন হচ্ছে আমাদের ফটো তোলা।
বলুন।
अच्छा, ठीक है।
ফটো ফটো
উড়ি ক্যামেরায় আসার জন্য, ব্লগে আসার জন্য কেউ কোলেও বসতে পারে, কেউ কোলেও বসতে পারে।
আমার ঘাড়েও চেপে, আমার ঘাড়ে আর নাচতেও পারি ডিং ডিং করে।
তো দেখায় একটু কিভাবে ফটোশুট চলছে।
ক্যামেরাম্যান
ও একজন কমেডিয়ান। আমাদের ওদিকে জালালখালি।
হ্যাঁ ছবি তোল। হ্যাঁ বোন, একটা ছবি তুলে দেন আমাদের প্লিজ, সবাই বসে আছে আমরা।
সেলফি, এই সেলফি তোল না কেউ।
দ্বিজেন্দ্রলাল রায়ের ফ্যানরা না, ইয়ার কি না, আমাদের কলেজের নামানুসারে তার মূর্তি স্থাপন করা হয়েছে, তাদের সঙ্গে আর কিছু বলবো না আমি, থাক। দে কর কর গানটা কর।
তারপর আমাদের লাঞ্চের সময় হয়ে গিয়েছিল এবং দেখো আমরা লাঞ্চের জন্য বসেও পড়েছি। লাঞ্চে কি কি ছিল চলো এবার দেখাই তোমাদের। তো দেখো প্রথমে দিয়েছিল লেবু, সাদা ভাত, ভেজ ডাল, চিপস, তারপরে সম্ভবত এটা গন্ধরাজ কাতলা ছিল, কারণ আমি খাওয়ার সময় একটা লেবুর গন্ধ পেয়েছি। তারপরে ছিল চিকেন কষা, চাটনি, পাঁপড়, রসগোল্লা। সবকটা রান্নায় দারুণ হয়েছিল। লাঞ্চ করে আবার আমরা সেমিনারে ঢুকে পড়লাম এবং সেমিনার শেষ করে প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ কলেজ থেকে বেরিয়ে পড়লাম।
ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, বেশি কিছু বলবো না। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।